নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো দই চিকেন। রোজ রোজ চিকেনের ঝোল বা চিকেন কষার থেকে এই দই চিকেন একবার বানিয়ে খাবেন, এটা কিন্তু দারুণ লাগবে। তার জন্য আমি এখানে মিডিয়াম পিস করা চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনে দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচ গুঁড়ো আর এক চামচ আদা রসুনের পেস্ট। এরপরে আমি এই সমস্ত উপকরণ দিয়ে চিকেনগুলোকে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেব। এই আধ ঘন্টা কিন্তু চিকেনটাকে রাখতেই হবে, যাতে মশলাগুলো চিকেনের গায়ে কিন্তু ভালোভাবে ঢুকে যায়। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। পুরো রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব, তার জন্য তেল এখানে আমি একেবারে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু আমি এখানে ভাতের সাথে খাবো চিকেনটা, সেহেতু আমি এখানে আলুটা ব্যবহার করছি। আলুটা নুন দিয়ে ভালো করে আমি ভেজে, লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই চিকেনটা আপনারা ভাত, রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে পারেন। সব কিছুর সঙ্গে চিকেনটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিয়েছি। আলুটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে একে একে দিয়ে দেব। ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে আমি চিকেনগুলোকে 2 থেকে 3 মিনিট দু পিঠ করে ভেজে নেব। খুব বেশি কড়া করব না, তাহলে কিন্তু চিকেনগুলো হার্ড হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। হালকা ব্রাউন কালার আসবে, এক পিঠ উল্টে দিয়ে আর এক পিঠ আমি এখানে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করে একবার দেখবেন চিকেনটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর ভীষণ দেখতেও ভালো লাগে এটা, আর খুবই টেস্টি হয়। তো দেখুন হালকা ব্রাউন আমার চিকেনের কালার চলে এসেছে। এরপরে আমি চিকেনগুলোকে একে একে কড়া থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে আমি ভেজে নেব।
পেঁয়াজ ভালো করে ভাজার পরে গোল্ডেন কালার চলে এলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 2 চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। খুব বেশি কিন্তু মশলা এটাতে লাগে না। আর এই চিকেনটা তৈরি করতে আধ ঘন্টা মতো সময় লাগে। আধ ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু চিকেনটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মৌরি। এই মৌরিটাকেও কিন্তু এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটিকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি 5-10-12টা মতো কাজু নিয়েছি, সেই কাজুর পেস্টটা করে আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব লো আঁচে রেখে মশলাটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নেব। এখানে আঁচ হাই করা চলবে না, তাহলে কিন্তু কাজুর পেস্টটা কড়ার নিচে লেগে যাবে আর কিন্তু মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এখানে খুব হালকা আঁচে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। নুন দিয়ে আরও একটু মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলু আর চিকেনটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেন আলু দিয়ে খুব ভালো করে লো আঁচে কষাতে হবে যাতে সব মশলাগুলো চিকেন আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি ফ্যাটানো টক দই। এই টক দই ও মশলা দিয়ে আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি অল্প জল দেব, দিয়ে এই আলুটাকে আর চিকেনটাকে সেদ্ধ হতে দেবো। চিকেন ভাজার সময় কিন্তু বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আরও একটুখানি যেটুকুনি বাকি আছে সেটা আমি এই যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল। এরপরে চিকেন আর আলুটাকে আর একটুখানি সেদ্ধ করতে দেবো। আর এখানে এই জিরেটাকে আমি ভেজে নিয়ে লাস্ট ফিনিশিংয়ে আমি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। এই জিরে গুঁড়ো আর গরম মশলা দিলে কিন্তু এই মশলার যে একটা গন্ধ আসে সেটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে চিকেনটা যে ফুটছে এটার কিন্তু একটা খুব সুন্দর স্মেল বেরোয় আর চিকেনটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা পাত্রে সার্ভ করে চিকেনটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে ভাত, রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গে আপনারা খাবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। দেখুন চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা চিকেন থেকে তেল ছেড়ে এসেছে দেখুন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভুলবেন না।